দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া, ভালো আছি।
জি, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
আজকে আপনাদের সামনে একটা হুন্ডা ব্র্যান্ডের গ্রেস গাড়ি নিয়ে আসছি।
জি,
এই গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে।
জি জি
ফার্স্ট পার্টি ওনার। যারা ব্ল্যাক কালারের গাড়ি পছন্দ করেন, যারা হোন্ডা Grace ইউনিটটা পছন্দ করেন, আমার মনে হয় আপনাদের জন্য এই গাড়িটা ফার্স্ট ক্লাস হবে। কারণ এই গাড়িটা হচ্ছে original glass, original engine, original gear box এবং অরিজিনাল কালার।
জি
এই গাড়িটা 360 পর্যন্ত আছে এবং সামনের লাইটটা হচ্ছে একবার অরিজিনাল লাইট, নিচে ফগ লাইট অ্যাক্টিভ আছে।
জি জি,
আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সিরিয়ালটা ভালো, 28 সিরিয়াল।
ওকে।
আমি ডান পাশের কথা যদি বলি, সরি বাম পাশের কথা যদি বলি, বাম পাশে দেখেন কোনো রং করতে হবে না, কারণ এই গাড়িটা অনেক ফ্রেশ অবস্থায় আছে।
জি, ওকে,
আর ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, ভিতরে ভিতরে দেখেন সিট কাভারটা দেখলেই আপনাদের মানে পছন্দ হবে।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর, পছন্দ, মানে কোয়ালিটিফুল কালার একটি।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল কালারের একটা সিট কাভার লাগানো।
জি
মানে যে গাড়িটা ইউজ করেছেন একজন রুচিশীল লোকের গাড়ি ছিল অ্যাকচুয়ালি।
জি জি, এবং রেয়ার এসি প্যানেলও আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডুয়েল এসি, পিছনেও এসি ভেন্ট আছে।
এই যে দেখেন, খুবই ফ্রেশ একটি গাড়ি। জি,
আর এটা হচ্ছে ইয়ং জেনারেশনের ক্রাশ খাওয়া গাড়ি। এটা মানে খুবই পছন্দের একটা গাড়ি।
আচ্ছা, জি
যারা কম বয়সের ইয়ং ছেলেপেলে আছে এই গাড়িটা খুব পছন্দ করে, কারণ এটা হচ্ছে স্পোর্টস টাইপের গাড়ি বিধায় এগুলা মাইলেজ ভালো পাওয়া যায় এবং আপনার ড্রাইভ করতে লং ড্রাইভ হোক বা শর্ট ড্রাইভ হোক, এটা লং ড্রাইভের জন্য বেস্ট একটা কার।
জি,
তো পিছনের যে ব্যাকডালাটা আছে এটা কিন্তু অবশ্যই রিমোটে খুলবে, অটোমেটিকলি খুলে যাবে।
ওকে, অটো,
দেখেন ভিতরের স্পেস কিন্তু অনেক বেশি, ভিতরের স্পেস কিন্তু অনেক বেশি এবং পিছনের লাইটগুলো হচ্ছে একবার অরিজিনাল লাইট এবং এখানে একটা স্পয়লারও আছে, স্পয়লারটাও অ্যাক্টিভ আছে।
আচ্ছা, বাহ, হেভি স্পেস, হেভি স্পেস। জি
আমি এই পাশ থেকে এই দরজাটা, ডান পাশের দরজাটা একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। ডান পাশের দরজাটাও অনেক সুন্দর অবস্থায় আছে।
জি,
মানে এক কথায় অসাধারণ একটা ইউনিট নিয়ে আসছি আপনাদের জন্য।
খুবই ফ্রেশ একটি গাড়ি। জি
যে গাড়িটায় আপনাদের কখনো ছাপার করা হবে না, যেই গাড়িটায় আপনাদের কোনো কাজ করতে হবে না। গাড়ির কন্ডিশন ওভারঅল খুবই ভালো। আপনারা যদি কেউ গ্রেস গাড়ি নিতে চান বা ভাবতেছেন একটা গ্রেস গাড়ি কেনা দরকার, তাহলে আমি বলবো আপনারা ঢাকা কার এক্সপ্রেস এসে আমাদের শোরুমটা ভিজিট করেন।
জি,
আপনাদের এই পছন্দের ব্ল্যাক গাড়িটা এক দেখায় পছন্দ হবে, কারণ এটা অসাধারণ রকমের একটা ফ্রেশ গাড়ি, ফ্রেশ একটা ইউনিট।
জি, জি, ওকে,
আর এই যে ইঞ্জিনের কথাটা আমি শুধু শর্ট টাইমে বলে দিচ্ছি, এটা গাড়ির সাথে ইঞ্জিন এবং আমি অ্যানালাইজ করে কিন্তু গাড়িটা ক্রয় করছি। ব্যাটারিটা 92% আছে এবং আপনার গিয়ার বক্স, ইঞ্জিন সব গাড়ির সাথে জাপান থেকে যে কন্ডিশনে আসে সেম কন্ডিশনে আছে।
আচ্ছা, ওকে। তো দাদা আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন বলার আগে আমি গাড়ির প্রাইসটা বলে দিই।
আমার এই গাড়িটার প্রাইস হচ্ছে 16,70,000 টাকা। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে আমাদের শোরুমটা।
ওকে।
আপনারা আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন।
জি জি জি।